চাকরি খোঁজার দিন শেষ, আপনাকে আর চাকরি খুঁজতে হবে না। আপনি যদি ড্রাইভিং জানেন তাহলে জেট শিকদার কার সেন্টারে আজকে 9,50,000 টাকায় একটা ফিল্ডার দিবে। 9,50,000 টাকায় ফিল্ডার, ভিতরে বিস্কিট, কাগজপত্র আপডেট। যদি ড্রাইভিং জানেন তাহলে এই গাড়িটা নিয়ে নিজের গাড়ি নিজে চালান, কিসের চাকরি? আবার দিন শেষে মন চাইলো গাড়ি বন্ধ করে বাসায় যেয়ে শুয়ে থাকলেন। ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এক্সচেঞ্জের গাড়ি, এবং এই গাড়িটা 9.5 লক্ষ টাকা হইলে আজকে জেট শিকদার কার সেন্টার থেকে নিতে পারবেন। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি। আমি বলছি চাকরি করার দিন শেষ, যারা ড্রাইভিং জানে এই গাড়িটা নিয়ে যাক।
<laughs> জি, পার ডে 2000 টাকা ইনকাম করুন।
এই গাড়িটা নিয়ে পার ডে 2000 হলে মাসে 60,000 টাকা।
জি
আচ্ছা, তাহলে এই গাড়িটা মানে রেডি অবস্থায় আছে, খালি নিবেন আর চালাবেন। দেখেন কোনো কাজ করতে হবে না, বাম্পারও করা, কাগজও ফুল আপডেট।
জি, এবং ফুল আপডেট 27-26 পর্যন্ত আপডেটেড।
আচ্ছা, এটা এক্সচেঞ্জের গাড়ি, এজন্য ভাইয়া কিন্তু কমে দিতেছে, লাভ ছাড়া।
জি জি
আপনারা আসেন, যদি কারো মানে 10 লাখ টাকার নিচে বাজেট থাকে যে আমি একটা গাড়ি কিনে ড্রাইভিং জানি ইনকাম করব, তাহলে ফিল্ডার ইতিহাসের সেরা রেট মাত্র 9,50,000 টাকা, কেউ দিবে না।
জি জি, এবং কাগজ 26 সালের পর্যন্ত আপডেট।
সিসি 1500, কাগজ 26 সাল পর্যন্ত আপ টু ডেট, মাত্র 9,50,000 টাকায় এই গাড়িটা নিয়ে যান।
জি, 26।
নিয়ে তারপরে ইনকাম শুরু করেন, আর প্রথম ইনকামের টাকা দিয়ে মার জন্য মিষ্টি কিনা নিয়ে যাবেন, হাসান ভাইয়ের জন্য একটু দোয়া করেন আর জাহিদ ভাইয়ের জন্য।
জি জি,
সো দেখেন গাড়িটা কিন্তু আপনার ভাড়ায় চলে নাই আমার মনে হয়, জি পার্সোনাল ইউজ করা।
না না, পার্সোনাল ইউজ করছে এবং সেলফ ড্রাইভ। এক বড় ভাই সেলফ ড্রাইভ, উনি আমাদের খুব ক্লোজ বড় ভাই, কালকে একটা গাড়ি চেঞ্জ করেছে, বলে দেই আপনাকে।
ওনার গাড়ি দিয়ে এই গাড়িটা আপনাদেরকে দিয়ে গেছে, ওনার গাড়ি নিয়ে।
জি জি জি
যাই হোক, গাড়ি মোটামুটি যে অবস্থায় দেখতেছেন, আমার মনে হয় এর থেকে মানে বেটার গাড়ির দরকার নাই। শুরু করেন না, 9.5 লাখ টাকা দিয়ে গাড়িটা নিয়ে নিজের গাড়ি নিজে চালান, ইনকাম শুরু করেন, আস্তে আস্তে গাড়ি চেঞ্জ করবেন, ইনকাম করবেন, গাড়ি চেঞ্জ করবেন, আর
জি জি ভাই, জি জি জি, এবং সেম ডেতে মালিকানা পসিবল, মালিকানা।
একই দিনে মালিকানা চেঞ্জ হয়ে যাবে।
জি, যে সিকদার মানে সেম ডেতে মালিকানা।
মাত্র 9.5 লক্ষ টাকায় ফিল্ডার, কাগজ 26 সাল পর্যন্ত আপডেট এবং একদম কমপ্লিট গাড়ি।
জি ভাই, ভাই আরো রাখছি তো
আরো বড় চমক আছে এইখানে, ঢাইকা রাখছে ভাই, দেখায় না।
মাত্র 17।
19 মডেলের প্রিমিও, মাত্র 17 লাখ প্লাস টাকা জমা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন, ব্যাংক লোন করা আছে।
জি জি ভাই,
2019-এর প্রিমিও মাত্র 17 লক্ষ প্লাস, একটু বেশি দিয়াই গাড়ি নিতে পারবেন।
ভাই ভাই আরো চমক আছে তো, দেখে যান না।
আবার কি
আজকে 15 লাখ টাকায় 19 মডেল হাইয়েস্ট দিয়ে দেবো।
15 লক্ষ টাকা দিলে হাইস দিয়ে দিবেন।
জি, আর বাকিটা লোন করে দেবো।
মডেল কত?
মডেল 19, আবার অরিজিনাল হাফ সিলিং।
19। আপনার যদি প্রোফাইল ভালো থাকে মাত্র 15 লক্ষ টাকা নিয়ে আসেন, 15 লাখ টাকা নিয়ে আসেন, একদম হাফ সিলিং জাপানি গাড়ি, কিন্তু একদম আনরেজিস্টার্ড।
জি, 15 লাখ টাকা হাইয়েস্ট দিয়ে দেবো আজকে, দেখেন না, অরিজিনাল জাপানি হাফ সিলিং, কোনো চাইনিজ কোনো কিছু নাই, হাফ জাপান। জি
ওই যে দেখেন নতুন গাড়ি, সিট মিট এখনো বসানো হয় নাই। এই গাড়িটা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনার যদি প্রোফাইল ভালো থাকে লোন হবে, তাহলে 15 লাখ টাকায় 19-এর মডেলের হায়াসও কিন্তু আজকে পেয়ে যাবেন ব্যাংক লোনে।
জি জি জি, পেয়ে যাবেন।
এরপরে এখানে আছে আরো একটা চমক। আপনারা যারা জাহিদ ভাইয়ের শোরুম চিনেন না তাদেরকে বলি, এটা মিরপুর শপিং সেন্টারের পিছনে।
জি, মিরপুর 2।
মিরপুর আসবেন, মিরপুর 2, এই যে মিরপুর শপিং সেন্টার, ঠিক তার পিছনে জেট শিকদার কার সেন্টার। স্ক্রিনে নাম্বার আছে।
জি, আরো ঢাকার বাইরে যারা আছেন, সব সহজ লোকেশন হচ্ছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে হচ্ছে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক পিছনে।
তুর্য রহমান ভাই আমাদের দাদু সবার প্রথম কমেন্ট করছে। জি, সবাই লাইভটা শেয়ার দেন। আর দুর্জয় ভাইকে, আরে তুর্য ভাইকে thank you ভাইয়া, কমেন্ট করছেন সবার প্রথম। তাহলে 9.5 লাখ টাকার গাড়িটা
ও দুর্জয় ভাই কালকে লাইভে বলে দেই, দুর্জয় ভাই কালকে গ্র্যান্ড ওপেনিং ওয়ার্কশপ হতে যাচ্ছে, সবাই চলে আসবেন মিষ্টি খাওয়ার জন্য, লাঞ্চ করার দাওয়াত রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওইটা হচ্ছে দুর্জয় ভাই, আর কমেন্ট করছে তুর্য ভাই।
ও ভাই।
মানে জুবাইর ভাই ঢাকা মেট্রোর।
ও ও আচ্ছা,
ওকে, তো এইটা 9.5 লাখ টাকা, এটা নিয়ে দামাদামি করেন না। এটা কিন্তু ভাইয়া চিন্তা করছে যে একটা মানুষের স্বপ্ন পূরণ করি লাভ ছাড়া।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা এক্সচেঞ্জ করছে উনি, এজন্য একটু কমে কিনা কমেই বেচা।
জি
9.5 লাখ টাকায় ফিল্ডার মডেল 3, রেজিস্ট্রেশন 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, অনলি 9.5 লক্ষ টাকায় ফিল্ডার।
জি জি, 3 মডেল, রেজিস্ট্রেশন 5। জি
আচ্ছা, 1500 সিসির গাড়ি, কাগজ 26 সাল।
জি,
17 লাখ প্লাস দিলে 19-এর মডেলের কোন প্রিমিও দিবেন দেখাবেন না, না ডাইকে রাখবেন?
দেখাবো, ওটা ওপেন করো।
এই <laughs> হয়ে গেছে।
এই যে 23-এ রেজিস্ট্রেশন।
2019-এর মডেল, ব্যাংক লোন করা আছে।
জি, ব্যাংক লোন করা আছে।
আচ্ছা, এটা আপনি 19-এর মডেল প্রিমিও পাবেন, জমা দিতে হবে মাত্র 17,50,000 টাকা।
17,50,000 টাকা। জি,
এটার ইনস্টলমেন্ট কত করে প্রতি মাসে?
47,800 টাকা।
প্রতি মাসে 47,800। নিউ শেপ প্রিমিও, মডেল কিন্তু 2019, রেজিস্ট্রেশন 2023, মানে গাড়ির বয়স বলতে গেলে এক বছর সামথিং।
জি জি, 23-এর শেষে রেজিস্ট্রেশন। জি জি, 1 বছর প্লাস।
ওই দেখেন 16 সিরিয়াল 9284, তেলের গাড়ি।
জি জি, তেলের গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ।
যাদের প্রিমিও দরকার 2019 মডেলের গাড়ি নেওয়ার 20-এর মডেল নেতে একই কথা।
জি ভাইয়া,
এই গাড়িটা মাত্র 17,50,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিবেন, ব্যাংক লোন করা আছে, কালারটা সিলভার।
জি জি জি, যাদের সিআইবি খারাপ, যারা নিজের নামে গাড়ি নিতে চান না, টাকা পয়সা আছে কিন্তু নিজের নামে সিআইবি খারাপ, তারা চলে আসেন যে লোন হয় না।
হ্যাঁ, আচ্ছা, লোন হয় না তাদের জন্য। জি, অনেক প্রবাসী ভাই আছে যাদের
জি, তবে তবে বলে দেই, আপনাকে ঢাকা শহরে কিছু অথেন্টিক স্পেস থাকতে হবে যে আপনি ঢাকায় স্থায়ী নাগরিক।
বা গ্যারান্টার থাকতে হবে।
জি, গ্যারান্টার থাকতে হবে।
ওকে, তাইলে আপনি নিতে পারবেন মাত্র 17,50,000 টাকা দিলে।
জি
মাইলেজ আছে 76,000 এবং গাড়িটা কিন্তু 19-এর মডেল, 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও।
জি ভাইয়া, জি,
আর মাসে মাসে বাকি টাকা দিয়ে আপনি 5 বছর সময় পাবেন এই গাড়ির বাকি টাকা দিতে, 4 বছরের মতো সময় পাবেন।
শেষ করে দিতে পারবেন। না, 5 বছর না, এখনো কম আছে, 4 বছর প্লাস, 4 বছরের নিচে।
ওকে, তাহলে এটা হচ্ছে 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, জমা দিবেন 17,50,000।
জি জি জি,
এটা কি? এটা তো আমি নিজেও জানি না এটার ভিতরে কি,
এটা ভাইয়া ফিল্ডার, ব্ল্যাক কালারের ফিল্ডার, কেউ কাস্টমার মাত্র।
ব্ল্যাক কালার ফিল্ডার।
জি, নিউ শেপের ফিল্ডার দেখেন।
ওকে, চলেন দেখি। ওয়াও, ফিল্ডার তাহলে আজকে একটা দিলাম 9.5 লাখে, এই যেটা 9.5 লাখ টাকা একটা ফিল্ডার দিলাম।
জি ভাইয়া, আজকে এমন প্রাইস দিব আপনি চিন্তাও করতে পারবেন না, কিন্তু একটু শর্ত আছে, বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন, প্রাইস কমাই দিতে আসি, সবাই দেখুক, লাভ কম সেল বেশি।
কত মডেল? কি শর্ত? ইনশাল্লাহ বেশি শেয়ার দিলে আমরা বেশি মানুষ পর্যন্ত পৌঁছাইতে পারবো।
জি, মডেল 2015 নিউ শেপ এবং 21-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
আমরা চাই আপনারা সবাই। আচ্ছা, মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 21, ফিল্ডার, এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন এবং কালারটা ব্ল্যাক, একটা দেখাইছি সাদা আর এটা হচ্ছে কালো, এবং সিরিয়াল হচ্ছে 45, রেজিস্ট্রেশন 21।
জি, 21-এ রেজিস্ট্রেশন। জি জি, এটা খুলো। জি জি জি, 21।
এবং আজকে একটা ভালো প্রাইসে আপনাদেরকে এই ফিল্ডারটা দেওয়া হবে।
জি জি, চারটা চায়া নূতন একদম।
টায়ারের কন্ডিশনটা দেখাবো, একদম নতুনের মতো, দেখছেন?
জি
সো এটা আপনার মডেল 15, নিউ শেপ, এসির অপশন, টাচ।
জি
গাড়ি প্রত্যেকটাই আপনি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন, অপশন আছে।
জি, কোন এই যে এক্স লিমিটেড, পিছনে আমরেস্ট আছে, একটু দেখাই দেন, অনেকে বুঝতে পারে যে এক্স না, কিন্তু হাই লিমিটেড ভার্সন।
পিছনে আর্মরেস্ট আছে। আচ্ছা, এটা হচ্ছে পিছনে আর্মরেস্ট আছে এবং এই গাড়িটা হচ্ছে পার্সোনাল ইউজার জন্য চমৎকার একটা ফিল্ডার।
জি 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 ভাইয়া, জি, 21।
মডেল 15, রেজিস্ট্রেশন 21, অনলি কত টাকা ভাই?
জি, 16 লক্ষ টাকা প্রাইস, 16 লাখ,
16 লাখ। এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকিংও আছে, আবার প্রজেকশন লাইটও আছে, নিউ শেপ, বড় গ্রিল, আবার বাম্পারও ইনস্টল করা।
সব আছে ভাইয়া, নাই বলতে পারেন। জি জি
16 লক্ষ টাকায় 2015 নিউ শেপ ফিল্ডার।
জি, 21-এ রেজিস্ট্রেশন, গাড়ি মাত্র চলছে 3 বছর।
21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, আর এটা হচ্ছে 19-এর মডেলের হায়েস্ট।
আজকে মাত্র 15 লাখ টাকা আসলে এই গাড়ি দিয়ে দেবো।
যদি আপনি ব্যাংক লোন করে নেন সেক্ষেত্রে ডাউন পেমেন্ট 15 লাখ টাকা দিলেই হবে।
জি, 15 লাখ টাকা দিলেই দিয়ে দেবো। জি জি জি,
মডেল 19, হাফ সিলিং, জাপানি অরিজিনাল। আর যদি কেউ ক্যাশ টাকায় একবারে নিতে চায় তাদের জন্য প্রাইস কত?
তাদের জন্য 29,50,000 টাকা।
মডেল 19, 29,50,000 টাকায় হায়েস্ট।
জি জি
আজকে কিন্তু টাকা ইনকামের গাড়ি দেখাইলাম দুইটা, এই হায়েস্ট কিনে ভাড়া দিয়ে দেন অথবা 9.5 লাখ টাকায় এই ফিল্ডার কিনে ভাড়া দিয়ে দেন, যে কোনো একটা আপনি কিনলেই কিন্তু মাসে মাসে আপনার টাকা ইনকাম হবে।
জি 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 ভাইয়া, আছে পিছনে বলবো আছে, দেখেন বলবো।
এরপরে পিছনে আছে কি বলেন? হ্যাঁ বলবো, এই গাড়িটা কিন্তু আপনার আমি একটাই পাইছি এই শোরুমে, আর কোথাও পাই নাই।
জি
গাড়িটা এসে একটু দেখেন, এটা কিন্তু একটা লাক্সারি গাড়ি, কম টাকার মধ্যে একটা চমৎকার গাড়ি।
জি
এটা চলছে মনে হয় গুলশান বনানী, হ্যাঁ গুলশানের গাড়ি, কারণ এইসব গাড়ি সব জায়গায় চালায় না।
জি, গুলশানের গাড়ি ভাইয়া।
একটা লাক্সারি ফুল লেদার সিট, এই গাড়ির প্রত্যেকটা সিটই কিন্তু আপনার লেদার, পিছনে সামনে সব সিট লেদারের।
জি,
এবং এই গাড়িটা অটো গিয়ারের গাড়ি,
আসলে আসলে এই গাড়িটা যার দরকার তার চোখে হয়তো ভিডিওটা যায়নি এখন, আপনাকে শেয়ার করে দেন যেন তার চোখে চলে যায়।
পরে নাই পরে নাই। ভাইয়া সিসি কত এটা?
এটা সিসি হলো 2000।
2000 সিসির গাড়ি, ভলভো, খুবই মজবুত টাইট ফিট গাড়ি।
জি জি
এবং এই গাড়ি আপনি আরো 5 বছর 7 বছর চালান, কিচ্ছু করতে পারবেন না।
জি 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 ভাইয়া, এটা 2002 মডেল, 2003 রেজিস্ট্রেশন, দাম পড়বে 7,20,000 টাকা।
খুবই সুন্দর গাড়ি। মডেল কত আর দাম কত?
20,000 টাকা।
7,20,000 টাকা।
জি ভাইয়া।
আর এখানে একটা ব্রোঞ্জ কালারের এলিয়ন আছে,
এলিয়ন 2016 আপনার, জি, তেলের গাড়ি।
হ্যাঁ 16-র মডেল 18-তে রেজিস্ট্রেশন, 16-র মডেল 18-তে রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি, ভিতরে বিস্কিট, বাইরে ব্রোঞ্জ, এবং পুশ স্টার্ট, এফইএক্স, সিট পাওয়ার সহ, আরে জি প্লাস।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া,
যাদের এলিয়নের সবচেয়ে হাই প্যাকেজের গাড়িটা দরকার এই গাড়িটা নেন।
জি
16-র মডেল 18-তে রেজিস্ট্রেশন এবং তেলে চলা গাড়ি।
জি জি,
এই গাড়িটা জাপান থেকে মানে আপনার পয়েন্ট কত ছিল ভাইয়া?
এটা পয়েন্ট ছিল 5 ভাইয়া।
5 পয়েন্টের গাড়ি ছিল।
জি, 6700 কিলোতে ইম্পোর্ট করা হয়েছে।
দেখেন একদম ইনটেক, একটা আনরেজিস্টার্ড গাড়ি যেমন থাকে না, ব্র্যান্ড নিউ গাড়ি, দেখেন পিছনে কিন্তু সেম ওই রকমই অরিজিনাল তেলের গাড়ি।
জি জি জি, যদি কেউ 2020 মডেলের গাড়ি কিনতেন রিকন্ডিশন বা টাকা একটু কম চাচ্ছেন, আপনার চলে আসেন যে সেটা যদি ইউজ, কিন্তু আমি কথা দিচ্ছি আপনি গাড়িটা এসে দেখে যান, কোনো একটা টাকার কাজ নেই এবং 100% ফ্রেশ গাড়ি।
সরাসরি আসেন নাহলে বুঝবেন না। এলিয়ন জি প্লাস। আচ্ছা প্রাইস কত?
প্রাইস দিচ্ছি মাত্র 31 লক্ষ টাকা প্রাইস ছিল, আজকে কমিয়ে 30,80,000 টাকা।
30 লাখ 80-তে যে গাড়ি দিছে, এটার ব্যাক সাইডটা এসে খুলে দেখেন মাথা নষ্ট হয়ে যাবে।
জি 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 ভাইয়া, জি না এটা এমজি ভাইয়া, এমজি।
কন্ডিশন অনেক ভালো। ভেজেল আছে দুইটা, একটা হাইব্রিড একটা নন হাইব্রিড। ও সরি, এটা এমজি, এটা হচ্ছে,
জি, ভেজেল আরেকটা আছে, তেলের ভেজেল আসতেছে ব্ল্যাক কালার, আগামী রবিবার পাবেন, ওটাও বলে দিলাম।
আচ্ছা এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে ভাইয়া 2014, 18-তে রেজিস্ট্রেশন, দাম মাত্র দিচ্ছি 15,20,000 টাকা।
14, 15, 20,
জি, আর তেলের ভেজাল একটা আছে 19,80,000 টাকা, একদম ফ্রেশ একটা গাড়ি।
20 লাখ টাকার নিচে, 20-এর নিচে ভেজেল তেলের গাড়ি 19-80 কেউ দিত না এই প্রাইসে,
জি, 20 লাখ টাকা তেলের ভেজাল একটা আসতেছে। জি, কেউ আর আজকে হাইব্রিড দিচ্ছি 15 লক্ষ টাকা, আজকে ফিক্সড প্রাইস যান।
15 লাখ টাকায়।
জি, 15 লাখ টাকা ফিক্সড প্রাইস।
আর এমজি
এমজি ভাইয়া 2019 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, জেটেস প্যাকেজ, এটার দাম পড়বে আপনার 21,50,000 টাকা, সিসি 1500, তেলের গাড়ি।
সিসি 1500। আচ্ছা, এরপর আপনাদের জন্য একটা এলিয়ন আছে সাদা, এই গাড়িটা একটু দেখেন। এটা মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন 2021।
জি ভাইয়া,
15 মডেলের এলিয়ন, অবিশ্বাস্য দাম ভাই, এই দামে এলিয়ন কেউ দিবে না।
জি। নাভানার এলপিজি করা আছে, এটা চিকনশিয়াল নাভানার এলপিজি করা এবং কাগজপত্র পাবেন 26-27 আপ টু ডেট।
আচ্ছা, 26 সাল 27 সাল কমপ্লিট, মডেল 15, অন্য যে কোনো জায়গায় আপনার প্রাইস হবে 26-25 এরকম, কিন্তু জেট শিকদার কার সেন্টারে এই গাড়ির দাম 25 লাখের নিচে,
জি জি জি। না 25 না, 23.50 দিয়ে দেবো আজকে, 23.50, 24-এর নিচে 23.50।
24-এরও নিচে, 23,50,000 টাকায় 15 মডেলের এলিয়ন।
জি।
যান, এক্সিওটা কত মডেল?
এক জোড়া ভাইয়া 2012-র নিউ শেপ, এটা আপনার 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিএনজি করা আছে, এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি।
আচ্ছা, দাম কত? তেলের গাড়ি 15 লাখ 80-তে আপনার একটা তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, মডেল 2012।
দাম দিব আজকে 15,80,000 টাকা। জি জি জি
জেট শিকদার কার সেন্টারে আসলে এদিকে আসেন ভাই, গাড়ি দেখান শেষ, আমরা একটু অফিস রুমে বসি। আপনারা আসলে ভাইয়ের সাথে কথা বললে যে কোনো গাড়ির ব্যাপারে আপনাকে কিন্তু সর্বোচ্চ সহযোগিতা করা হবে।
জি।
এবং জেট শিকদার কার সেন্টারে জাহিদ ভাই খুবই আন্তরিক, আপনি ফোন করেন, সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে কিন্তু চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। আজকে লাস্টে যাওয়ার আগে জাহিদ ভাইয়ের কাছ থেকে দু একটা কথা শুনি,
আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম ও অভিনন্দন। আমি আশা করবো আপনারা একটু এসে দেখেন। আমি সেকেন্ড ইউজারের কোনো গাড়ি কিনি না, কোনো অ্যাক্সিডেন্ট আছে এই ধরনের কোনো গাড়ি আমি কিনি না, এবং আপনি মালিকানা করে নিতে হবে। আমার কাছ থেকে গাড়ি কিনলে সেম ডেটে মালিকানা করে নেবেন ইনশাআল্লাহ, কারণ আমি সেকেন্ড ইউজার কোনো গাড়ি কিনি না। আপনি যে কোনো নতুন গাড়ি আমার কাছে পাবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, লোন করে দিতে পারবো আপনাকে, এবং চলে আসেন যে শিকদার কার সেন্টারে, ইনশাল্লাহ দেখা হবে।
ঠিকানাটা একটু সহজভাবে বুঝাই দিবেন ভাইয়া।
আমার ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, ঢাকার মানুষ তো এমনিই চিনবে, মিরপুর 2, মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর গেটের বিপরীত পাশে,
কিংশুক সিএনজি পাম্পের ভিতর দিয়ে ঢুকলেই ভাইয়ের শোরুম।
ঠিক ভিতরেই যে শিকদার কার সেন্টার। জি
কিংশুক সিএনজি পাম্পের ভিতরে ঢুকবেন, এই মাথা দিয়ে ঢুইকা ওই মাথা দিয়ে বাইরে দেখবেন জেট শিকদার কার সেন্টার।
জি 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 জি।
ওকে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালোবাসা আপনাদের জন্য, শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।